বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। একটা প্রবাদ বাক্য আছে, মাছে ভাতে বাঙালি। এই দেশের বেশিরভাগ মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষির উপর নিয়োজিত। বাংলাদেশের মাটি, পানি, বিশেষ করে জলবায়ু কৃষির জন্য খুবই উপযোগী। দিন দিন যেমন জনসংখ্যা বাড়ছে, তেমনি কমছে কৃষি জমি। খাদ্য উৎপাদনের কথা চিন্তা করে কৃষক এখন এই নতুন পৃথিবীর সাথে পাল্লা দিয়ে টেকনোলজি ব্যবহার করে কম জমিতে বেশি ফসল উৎপাদন করছে, যা কৃষিতে এক অভাবনীয় বিপ্লব। বাণিজ্যিকভাবে গড়ে উঠেছে কৃষি খামার, ঘটছে বেকারত্ব, চাকরির পিছনে না ছুটে তৈরি হচ্ছে কৃষি উদ্যোক্তা। আর একদিন এভাবেই আমাদের এই দেশ ভরে যাবে ফুলে ফসলে, যেখানে থাকবে না ক্ষুধার হাহাকার। ধন্যবাদ সবাইকে।